ফিলিপ সল্টের এই সিদ্ধান্তে মাথায় হাত টিম ম্যানেজমেন্টের। আইপিএল এর মাঝপথে কেকেআর এর জন্য উড়ে এলো দুঃসংবাদ। কলকাতার এই স্টার ক্রিকেটার আর খেলবেন না কলকাতার হয়ে, জানিয়ে দিলেন টিম ম্যানেজমেন্টকে। এবারের আইপিএলে কলকাতা করছেন অসাধারণ, একের পর এক ম্যাচ জিতে চলেছেন নাইট বাহিনী। গৌতম গম্ভীরের মেন্টরশিপে কলকাতা খেলছে অসাধারণ। পয়েন্ট টেবিলের দিক থেকে বিচার করলে কলকাতা রয়েছে দুই নম্বরে। এবারের আইপিএলে অসাধারণ ফর্মে রয়েছে কলকাতার প্রতিটা প্লেয়ার। তারপরেও যেন কলকাতা কোথাও একটা মিস করতে চলেছে এই ক্রিকেটারকে, কারণ এবারের আইপিএলে বিধ্বংসী খেলছেন এই ক্রিকেটার। সুনীল নারায়ণের সঙ্গে ওপেনিং এ নেমে একের পর এক বলারকে পিটিয়ে চলেছেন তিনি। এবারের আইপিএলে তিনি খেলেছেন নটি ম্যাচ, নয় ম্যাচ খেলে তিনি রান করেছেন তিনশো বিরানব্বই, স্ট্রাইক রেট একশো আশির, উনপঞ্চাশের অ্যাভারেজে ব্যাট করেছেন তিনি। একুশে মে থেকে শুরু হতে যাচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের প্লে অফ এবং সেই ম্যাচগুলিতে খেলতে দেখা যাবে না এই ক্রিকেটারকে, কারণ তারা বিশ্বকাপের জন্য দেশের হয়ে ডিউটি পালন করবেন। ইংল্যান্ডের টি টোয়েন্টি স্কোয়াডে জায়গা পেয়েছেন ফিলিপ সল্ট, তাই তো তাকে আইপিএল ছেড়ে চলে যেতে হচ্ছে নিজের দেশে। এই জন্যই চিন্তার ভাঁজ কেকেআরের টিম ম্যানেজমেন্টের ওপর যে তার জায়গায় কে ওপেনিং করবে এবার। কে।